তাহলে রদ্রিগো কি লিভারপুলে যাচ্ছে? দেখুন, এই বিষয়টা নিয়ে অনেকদিন ধরে জল গোলাটে হচ্ছে। অনেকদিন ধরে কিছু বিশ্বস্ত মিডিয়া প্রচার করে আসতেছে যে লুইস দিয়াজের রিপ্লেসমেন্ট হিসাবে রদ্রিগোকে চাচ্ছে অলরেডরা। কিন্তু লিভারপুলের এই উরুগুয়ান তারকা লিভারপুল ছেড়ে বায়ার্ন মিউনিখে যাওয়ার প্রবল সম্ভাবনা উঠেছে। তবে গতকালকে মিলানের সাথে ফ্রেন্ডলি ম্যাচে লুইস দিয়াজ দলে ছিল না। এর মানে লুইস দিয়াজ লিভারপুল ছাড়তেছে মোটামুটি কনফার্ম। সেজন্যই একজন লেফট উইঙ্গার হন্য হয়ে এতদিন ধরে খুঁজতেছে অলরেডরা, এবং তারা অনেক আগে থেকেই রিয়াল মাদ্রিদের রদ্রিগোর উপর নজর রেখে আসতেছে। লিভারপুল রদ্রিগোর জন্য একশো মিলিয়ন পর্যন্ত বিড করতে রাজি। আর যদি এই ডিল ফাইনাল হয় তাহলে রদ্রিগোর পরবর্তী গন্তব্য হচ্ছে লিভারপুল। যেহেতু রিয়াল বসের প্ল্যানে রদ্রিগো নেই, সেহেতু আমার মনে হয় লিভারপুলে চলে যাওয়াই রদ্রিগোর জন্য ভালো, কারণ সেখানে সে প্রপার গেম টাইম পাবে। আপনাদের কি মনে হয়?